বর্তমান সময়ের বেশিরভাগ অভিভাবক তাদের যে ফ্রাস্ট্রেশন, তাদের যে চিন্তা, তাদের যে চাপ, তারা জীবনে যেটা পায়নি, জীবনে যেটা পূরণ করতে পারেনি, সেটা তার সন্তানের মধ্যে পাওয়ার আশা রাখে। তাই যেন তেন প্রকারেণ নিজে যেটা পারেনি সেটা যাতে তার সন্তান করতে পারে, সেই জন্য ছোট থেকে পারলে জন্মের আগে থেকে সন্তানের উপরে প্রেশার বা চাপ দিতে থাকে। এর পরিণাম কি হচ্ছে? ছোট ছোট বাচ্চা, তার যে বাল্যকাল আছে, শৈশব আছে, সেগুলো তারা ভুলে যাচ্ছে। তাদের উপর নেমে আসছে অমানসিক অত্যাচার, অমানসিক প্রেশার। এমনভাবে প্রেশার দেওয়া হচ্ছে, উদাহরণ হিসেবে বলা যেতে পারে, তুই যদি পরীক্ষায় পাশ করতে না পারিস, তুই যদি ভালো নাম্বার না পাস, তাহলে আমি বাঁচবো না, তোর বাবা পাগল হয়ে যাবে, আমি তাহলে সংসার ছেড়ে চলে যেতে হবে, আমি আর বাঁচবো না। এইভাবে বিভিন্নভাবে বাচ্চাদের মনে মানসিকভাবে প্রেশার দেওয়া হচ্ছে। তাদের ভালো মন্দ, তারা কি ভালোবাসে, তাদের মনের মধ্যে যে একটা চাওয়া পাওয়া আছে, ছবি আঁকতে ভালোবাসে, একটু বেড়া বেরোতে যেতে মানে বেরিয়ে আসতে যেতে যেতে চায়, কোথাও একটু মামার বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়ি যেতে চায়, একটু মোবাইলে গান শুনতে চায়, একটু রেস্ট নিতে চায়, তার কোনো গুরুত্ব নেই আমাদের কাছে। তোকে ভালো করে পড়াশোনা করে নাম্বার পেতেই হবে, তুই নাম্বার যদি না পাস, এখানে চান্স যদি না পাস, তাহলে জীবন কিন্তু অন্ধকার। এইভাবে তার মাথার মধ্যে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে প্রেশারগুলো, ছোটো থেকে এই বাচ্চাগুলো মানসিক রোগের মানে শিকার হচ্ছে, মানসিক রোগী রোগী হয়ে যাচ্ছে ছেলে মেয়েগুলো। তাদেরকে নিজেদের মতো বাড়তেও হচ্ছে না। আমরা অন্যের ছেলে মেয়ে দেখছি, সে পড়া পারে, সে এত সুন্দর পারে, স্যার তাকে ভালো বলে, তার স্কুলে কত ভালো রেজাল্ট, দেখ ছেলেটা কত ভদ্র সভ্য, তুই হোস না, তুই কেন, তোর দ্বারা হবে না কেন? আচ্ছা, বাচ্চা যদি এখন উল্টো বলে, তার বাবা কত ভালো, তার মা কত ভালো, তো এখানে চাকরি করে, কত ভদ্র সভ্য, তোমরা কেন হও না, তখন কেমন লাগবে? ছোট বাচ্চা কিছু বলতে পারে না, তারপর আমরা অযথা এরমভাবে অমানবিক পেশা দিতে থাকবো, তার ফলে হিতের বিপরীত হচ্ছে, ছেলে মেয়েগুলোর জীবন নষ্ট হয়ে যাচ্ছে একদম। তাই খুব দুঃখের সাথে জানাচ্ছি, অভিভাবকদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এরকমভাবে সন্তানের উপর চাপ দেবেন না। ভালো মানুষ করার চেষ্টা করান, ভালো করে পড়ান, চেষ্টা করুন আপনি আপনার দিক থেকে কর্ম ঠিকমতো করে যান, কোনো ফাঁক রাখবেন না। ভালো শিক্ষক মহাশয়ের কাছে গিয়ে পড়ান। প্রত্যেকটা স্কুলে ভালো, প্রত্যেক শিক্ষক মহাশয়ই ভালো, কিন্তু প্রত্যেকের সাথে শিক্ষকের সাথে প্রত্যেক স্কুলের সাথে বাচ্চার রসায়নের মিল হয় না। যে শিক্ষকের সাথে বাচ্চার রসায়নের মিল হবে, ভালো লাগবে পড়তে, শিখতে পারবে, তার কাছে দিন।
এইভাবে ছেলে মেয়েটাকে মানুষ করুন ভালোবেসে। জীবন কিন্তু অমূল্য সম্পদ, নষ্ট হয়ে যাবে কিন্তু এইভাবে চললে। আমরা শিক্ষকরা এবং অভিভাবকরা বর্তমানকালে শুধু ছেলে মেয়েদের পুঁথিগত বিদ্যার শিক্ষাই দান করছি। কিভাবে বেশি নাম্বার পেয়ে ভালো জায়গায় চান্স পাওয়া যায়, কিভাবে বেশি নাম্বার পেয়ে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়, কিভাবে বড় চাকরি করে বেশি ইনকাম করবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, ধনসম্পদ হবে, টাকা পয়সা হবে। তোমার টাকা পয়সা বেশি হলে সবাই তোমাকে সম্মান দেবে, টাকা পয়সা বেশি হলে তুমি সমাজে মান মর্যাদা পাবে। এই শিক্ষা আমরা শিক্ষকরা বাবা মারা দিচ্ছি এবং সমাজের বিভিন্ন মাধ্যমের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাচ্চারা পাচ্ছে। তার ফলে কি হচ্ছে, খুব ভয়ঙ্কর একটা অবস্থা হচ্ছে কি, বাচ্চাদের মনের মধ্যে গেঁথে যাচ্ছে যে টাকা পয়সা ইনকাম, বেশি নাম্বার পাওয়া, ভালো জায়গায় পড়া, এটাই জীবন। জীবন মানে এটাই, আর জীবনে কিছু হতে পারে না। তার ফলে কি হচ্ছে, যখন ছেলে মেয়েরা বেশি নাম্বার পাচ্ছে না, ভালো জায়গায় চান্স পাচ্ছে না, সেই ছেলে মেয়েগুলোর ডিপ্রেশনে যাচ্ছে, জীবন শেষ করার দিকে এগোচ্ছে এবং যে সমস্ত বাবা মা তাদেরকে এই শিক্ষা দিচ্ছে তারাও নিজেরা ডিপ্রেশনে আসছে। ছেলেমেয়েরা খুব অবাক লাগে, ছেলেমেয়েরা নার্সারিতে পড়ে বা নার্সারিতে ভর্তিও হয়নি, এখন থেকে বাবা মায়ের চিন্তা কীভাবে ছেলেটাকে মেয়েটাকে মিশনে পড়াবো, কীভাবে ডাক্তার করবো, কীভাবে ইঞ্জিনিয়ার করবো। তার বাল্যকালটাকে আমরা অপরাধীর মতো হরণ করছি। ছোটোবেলায় খেলা করবে, লাফাবে, পা কাটবে, দুষ্টুমি করবে, নালিশ আসবে, কমপ্লেন করবে স্কুল থেকে, এটাই জীবন। এই জীবনের সত্যটাকে, চরম সত্যটাকে আমরা পুরোটাই মুছে ফেলার চেষ্টা করছি। প্রত্যেক মানুষের বয়সের একটা নির্দিষ্ট পর্যায়ে, নির্দিষ্ট সময় সে কাজ করবে। যখন সে একটু বড় হবে, থ্রিতে উঠবে, টু এ বা থ্রিতে পড়ে উঠবে, তখন আস্তে আস্তে পড়ানো যেতে পারে। এত ছোট বাচ্চাকে চাপ দেওয়া উচিত না। বাচ্চাদের মধ্যে যে মনুষ্যত্বের বিকাশ, কোনটা ভালো গুণ, কোনটা খারাপ গুণ, কোনো অবলা পশু প্রাণী দিয়ে হিংসা না করা, কোনো বন্ধুদেরকে ঘৃণা না করা, প্রত্যেক মানুষকে ভালো চোখে দেখা, কেউ মারলে তাকে না মেরে তাকে ভালোবাসা দেওয়া, ক্ষমা করে দেওয়া বা বড়দের বলা, চুরি না করা, অপরাধ না করা, মিথ্যে কথা না বলা, বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করা, পায়ে হাত দিয়ে প্রণাম করা, শিক্ষক মশাইকে ভক্তি শ্রদ্ধা করা, এই শিক্ষাগুলো আমরা দিতে ভুলে যাচ্ছি। তার ফলে সমাজের মান আস্তে আস্তে নেমে যাচ্ছে, সমাজের অধঃপতন হচ্ছে। যে বাবা মা সন্তানকে মূল্যবোধের শিক্ষা দিচ্ছে না, সেই সন্তানই তার বাবা মাকে অপমান করছে, কষ্ট দিচ্ছে, বেদনা দিচ্ছে, চোখের জল পড়ছে, তখন বুঝতে পারছে কি ভুল হয়ে গেছে, আর ফিরে যাওয়ার সময় নেই। এই সময় থাকতে থাকতে বাচ্চা ছেলে মেয়েটা, ওর মনটা সাদা কাগজের মতো, ওর মনে যেমন লিখবেন ঠিক তেমন কিন্তু ও জীবন তেমন হবে। ওকে ভালোভাবে মানুষ করার চেষ্টা করুন। লেখাপড়ার থেকে বেশি নাম্বার পাওয়ার থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ভালো মানুষ হওয়া, যেটা ওর জীবনে সবথেকে বেশি প্রয়োজন।